তুমি দেখার সময় মনকে বোঝো, শোনার সময় চক্ষু বোঝো, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে ডাক, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে ডাক। এই প্রাণে তোমার প্রাণটা মেলাও, মনটা মুক্তি পাক। এই প্রাণে তোমার প্রাণটা মেলাও, মনটা মুক্তি পাক। এই গানে তোমার কণ্ঠ মেলাও, আত্মা মুক্তি পাক। এই ভাবেই তোমার ভাবটা মেলাও, সত্তা মুক্তি পাক।
সৃষ্টির আদিকাল থেকে মানুষের বসবাসের যোগ্য করার জন্য এই পৃথিবীটিকে প্রথমেই ছিল সবুজের সমাহার। এই সবুজের সাথে গাছপালা, লতা, বৃক্ষলতা সবই ছিল। মানুষ সৃষ্টির পর থেকে এই বৃক্ষলতা বা গাছপালা নিধন শুরু হয়েছিল। গাছ মানুষের প্রয়োজনে কিংবা সভ্যতার প্রয়োজনে মানুষ গাছপালা নিধন করে নিজেদের বাস উপযোগী করতে গিয়ে নিজেদেরই ক্ষতির সম্মুখীন হয়েছিল। মানুষের বাঁচার জন্য, শহরকে রক্ষা করার জন্য, এই দেশকে পরিবেশ বান্ধব করার জন্য যেই যেই ফ্যাক্টরিগুলো, যেই যেই কারখানাগুলো এখন সবুজের দিকে বেগবান হয়েছে, সবুজায়নের দিকে উৎসাহী হয়েছে, আমরা সেরকম একটা ফ্যাক্টরির দিকে যাব। আমরা চলুন দর্শক, কেডিএস টেক্সটাইলের ভিতরে কিভাবে সবুজায়ন করেছে, সবুজকে কিভাবে বাঁচিয়ে রেখেছে, শ্রমিকের কল্যাণে, শ্রমিকের স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচার জন্য কিভাবে কেডিএস টেক্সটাইল কাজ করছে সেটা দেখে আসি, চলুন।
মানুষের বাঁচতে হলে ভাত, কাপড়, বাসস্থান যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন আলো, বাতাস, মাটি ও পানির। প্রয়োজন হয় নির্মল বায়ু এবং অক্সিজেন। আর এই অক্সিজেনের সবটুকু যোগান আসে গাছপালা ও সমুদ্র থেকে। কিন্তু গাছপালা কমে যাওয়ার কারণে বাড়ছে বায়ু দূষণ ও তাপমাত্রা। এই দূষণের কারণে ধ্বংস হচ্ছে প্রকৃতি, মানুষ আর জীববৈচিত্র্য। প্রতিনিয়ত বৃক্ষনিধন চলছে আমাদের দেশে। বৃক্ষনিধনের কারণে উজাড় হচ্ছে বনভূমি, সবখানেই মরুকরণ বাড়ছে। এমন শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে পরিত্রাণ পেতে আমরা আমাদের চারপাশে পরিকল্পিত উপায়ে সবুজায়ন করে কিছুটা হলেও বিপর্যয় থেকে রক্ষা পেতে পারি। বৈশ্বিক এই উষ্ণতার প্রভাব থেকে পৃথিবীকে রক্ষার দায়িত্ব কোনো একটি জাতি কিংবা কোনো একটি দেশের নয়, বরং এই দায়িত্ব প্রতিটি রাষ্ট্রের, প্রতিটি নাগরিকের। আগামী প্রজন্ম বেশ ঝুঁকির মধ্যে আছে এবং এই জন্য আমাদের বর্তমান প্রজন্মের বিলাসী জীবন আর দৌরাত্ম্যপনা অনেকাংশেই দায়ী। অনেকেই এই বিপর্যয়ের দায় এবং আগামী প্রজন্মকে রক্ষার দায়িত্ব সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিয়ে অর্থ সম্পদ বৃদ্ধি করে বিলাসী জীবন নিয়ে ব্যস্ত, কিন্তু কেউ কেউ এর ব্যতিক্রম।
শরাফত হোসেন, আপনার সবুজ কেমন লাগে?
সবুজ আমার অনেক ভালো লাগে, কারণ এই যান্ত্রিকপূর্ণ শহরে শব্দ, এই বিভিন্ন দূষণের মধ্যে যখন আমাদের চোখে একটু সবুজ পড়ে তখন চোখে শান্তি হয়েছে, তখন এটা মনে হয় একটা শান্তির প্রতীকের মতো। তো বলতে গেলে সবুজ আমার খুবই ভালো লাগে।
এই জঞ্জালে ভরা শহরে সবুজের সাথে আপনার মেলামেশা হয়, সবুজ আপনাকে কিভাবে কর্মজীবনে প্রভাব ফেলে?
এই ব্যস্ত কর্মজীবনের মধ্যে সবুজ আমাদের জীবনে অনেক একটা সুন্দর প্রভাব ফেলে। যখন আমরা কর্মব্যস্ততার মধ্যে মানসিক অবসাদ ও শারীরিক অবসাদের, শারীরিক ক্লান্তির মধ্যে ভুগি, তখন এই সবুজটা আমাদের কাছে শান্তি হয়ে আসে। যখন আমরা কর্মজীবনের মধ্যে মানসিক অবসাদে ভুগি, তখন আমরা যদি সবুজের মাঝে যাই তখন আমাদের মানসিক চাপটা দূর হয়, মানসিক শান্তি খুঁজে পাই। যখন আমরা সবুজে যাই তখন আমরা আমাদের এসে আমাদের কাজের দক্ষতাটা বৃদ্ধি পায়। কারণ হচ্ছে যখন সবুজ আমাদের মনকে মানসিক শান্তি দেয় তখন আমরা কাজের প্রতি আরও বেশি ফোকাস করতে পারি, তখন আমাদের কর্মদক্ষতা বৃদ্ধি পায়, বিভিন্ন ধরনের আবার সৃজনশীলতাও বৃদ্ধি পায়। কারণ সবুজের মাঝে কাজ করলে আপনার মন ভালো থাকবে, মন ভালো থাকলে আপনি বিভিন্ন ধরনের সৃজনশীল বুদ্ধি বের করতে পারবেন, যেটা আপনার কর্মজীবনে অবশ্যই কাজে লাগবে।
দীপ্ত দাসের কাছে আমরা চলুন দর্শক জানতে চাই সবুজ বিষয়ে। দীপ্ত দাস, আপনি বলুন, পরিবেশ বান্ধব বা পরিবেশ রক্ষায় কারখানা সংস্কৃতিটা কেমন হওয়া উচিত?
পরিবেশ রক্ষায় কারখানার সংস্কৃতি। পরিবেশ রক্ষায় আমাদের যেহেতু কারখানা শুধুমাত্র একটা উৎপাদন ব্যবস্থা না, কারখানা আমাদের অর্থনীতির চালিকা শক্তি। তাহলে পরিবেশের বিষয়ে আমাদের কারখানার প্রতি বেশি গুরুত্ব দেওয়া উচিত। যেমন আমরা কারখানা পরিবেশ রক্ষায় যেসব সিদ্ধান্ত নিই সেটা শুধু দায়িত্ব থেকে না, এটা আমাদের প্রতিদিনের অভ্যাসে পরিণত করতে হবে।
এই কারখানা পরিবেশ বান্ধব এটা নিশ্চিত, কিন্তু আপনি কি মনে করেন যে এখানে আরও কিছু সংযুক্ত করলে আরও বেশি পরিবেশ রক্ষায় এগিয়ে যাবে এই কারখানা?
পরিবেশ রক্ষায় আমাদের কারখানায় আমি মনে করি আরেকটা বিষয় সংযুক্ত করতে পারি চাইলে, যদি আমরা রেন ওয়াটার হারভেস্টিং করি, কারণ আমাদের এখানে প্রত্যেকটা প্রসেসে প্রচুর পরিমাণে পানি দরকার হয়, যেটা পিএইচ স্কেলে 7 মানের কাছাকাছি। আমরা যদি রেন ওয়াটার থেকে সেটা পরিবেশে ব্যবহার করতে পারি, আমরা যদি আমাদের ফ্যাক্টরিতে রেন ওয়াটার ইউজ করতে পারি, তাহলে আমি মনে করি পরিবেশে আমরা আরও খুব সাশ্রয় করতে পারবো। আর আমরা যদি নবায়নযোগ্য শক্তির প্রতি একটু চিন্তাভাবনা করি, তাহলে মনে হয় আমরা কার্বন ফুটপ্রিন্টের পরিমাণ কমাতে পারবো, কার্বন ইমিশন কমাতে পারবো আমরা।
কেডিএস টেক্সটাইল দেশের অর্থনীতির চাকা যেমন সচল রেখেছে রপ্তানিমুখী শিল্প দিয়ে, তেমনি এগিয়ে এসেছে জনজীবনে স্বাস্থ্যকর ও পরিবেশ বান্ধব শিল্পায়নে। সবুজ গাছপালাতে ভরপুর করে রেখেছে টেক্সটাইল কারখানার চারপাশ। কর্মমুখর দিন কেটে যায় শ্রমিকের, ক্লান্তি আর আসেই না। বুক ভরা নিঃশ্বাসে প্রাণ চঞ্চল থাকে সারাক্ষণ।
গাছে গাছে ফুল ফল ছেয়ে আছে চারিদিক। ফুলের সৌন্দর্য আর পরশে মনটা চাঙ্গাই থাকে। ফলের মৌ মৌ সৌরভে আশাই জীবনটা গতিশীল রাখে। টেক্সটাইলের সবুজ সমারোহে আছে নানা রকম ফুল, ফল ও বাহারি গাছের সহাবস্থান।
একটা কারখানায় কি কি সুযোগ সুবিধা দেওয়া উচিত রাষ্ট্রের পক্ষ থেকে কিংবা কর্তৃপক্ষের পক্ষ থেকে?
একটি কারখানা পরিচালনার জন্য সরকার বা রাষ্ট্রের পক্ষ থেকে কিছু বা আরও কী বলে সুযোগ সুবিধা দেওয়া উচিত, যাতে করে মানে কারখানা উৎপাদন এবং প্রোডাকশনে বৃদ্ধি পেতে পারে। যেমন সুযোগ সুবিধাগুলো হলো নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, গ্যাস, পরিকল্পিত গ্যাস ব্যবস্থা করা, তারপর বিভিন্ন পর্যাপ্ত পরিমাণ ড্রেনের ব্যবস্থা করা, পানির সুযোগ সুবিধা দেওয়া, তারপর উন্নয়ন সড়ক এবং যাতায়াতের ব্যবস্থা সৃষ্টি করা। কারখানার নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট পরিমাণ ময়লা ফেলা, যাতে যেমন বর্জ্য পদার্থগুলো আলাদা করে রাখা, আপনার ক্ষতিকারক রাসায়নিক পদার্থগুলো আলাদা করে মানে ব্যবস্থা করে রাখা, এবং যেগুলো রিইউজ হয়, যেমন পুনরায় ইউজ করা যায়, এইসব জিনিসগুলো পৃথকভাবে করে রাখা। তারপর আপনার পর্যাপ্ত যেন পানি অপচয় না হয়, অতিরিক্ত বিদ্যুৎ অপচয় না হয়, এগুলো সম্পর্কে সচেতন থাকা, সচেতন করা।
সৃজল সাহেব, আপনি গাছ তো লাগানি, তো গাছকে বাঁচান কিভাবে? গাছের খাদ্য বা সার এই বিষয়ে কিছু কিভাবে বলেন? কোন কোন গাছকে কিভাবে কি কোন সার দেন?
এটা এটা আমি সিজন ফ্লাওয়ার যেগুলো শীতকালীন ফুল হয়,
সিজন মানে মৌসুমি ফুলগুলো।
হ্যাঁ হ্যাঁ শীতকালের আর এগুলোর মধ্যে আমি বেশিরভাগ গোবর ব্যবহার করি, তারপরে শুকনো গোবর, তারপরে ইউরিয়া সাদাটা, তারপর ড্যাপ যেটা মিক্স করা সার আছে।
হ্যাঁ হ্যাঁ, শুকনো গোবর। আচ্ছা, তো কতটুকুর সাথে পরিমাণটা কিভাবে মেশান?
এটা তো একটা গাছের না, ড্যাপ আলাদা, ইউরিয়াটা আলাদা দিতে হয়।
মানে ইউরিয়ার সাথে ড্যাপের সাথে এক গাছে আলাদা দিতে হয়,
এই সবগুলো যদি মিক্স করে দিলে তাহলে গাছের মধ্যে অ্যাকশন বেশি লাগিয়ে যাবে, গাছ মারা যাবে।
একসাথে করা যাবে না।
না, একসাথে করা যাবে না। তখন এটা আমি ইউরিয়া যদি ড্যাপ যদি আমি এক মুঠ দিই, তাহলে একটা গাছে ইউরিয়া দিতে হবে 7 চামচে 1 চামচ, এর থেকে বেশি দিলে গাছ নষ্ট হয়ে যাবে।
তাহলে কি করেন? একটা গাছে। আচ্ছা, এটা কি একসাথেই দিবেন নাকি কদিন পর পর দিবেন?
না, একসাথে দিতে হবে।
একসাথে। তাহলে ওখানে গোবর কতটুকু দিবেন?
গোবর দিব যে, গোবর ধরেন আধা কেজি, আধা কেজির মতন একটা গোবর গাছের,
একটা গাছের মানে এক বছরের বয়সী গাছ নাকি ছোট গাছ?
ছোট গাছের মধ্যে 3 মাসের মধ্যে আধা কেজির মতন গোবর দিলে, জি জি সিজনাল সিজনাল, তাহলে গোবর দেওয়া মানে মাটিটা লুজ থাকে, শিকড়টা বাড়তে ভালো হয়, তার কারণে গাছ দ্রুত বাড়ে।
হ্যাঁ, এগুলো যেগুলো মৌসুমি ফুলগুলো মানে সিজনাল ফুলগুলো আর কি। হ্যাঁ, আচ্ছা, গোবর দিলে মাটি লুজ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তো মাটিতে কি মাটি, এঁটেল মাটি না বালি মাটি?
দোরাস মাটিটা, দোরাস মাটির মধ্যে গাছ ভালো হয়।
দোরাস, দোআঁশ। হ্যাঁ,
এঁটেল মাটির মধ্যে মাটি ওই বেশি লাসা টাইপের হয়ে যায়, তার কারণে শিকড় বাঁধতে কষ্ট হয়ে যায়।
একটু মাখা মাখা থাকে তাই ওটাতে।
এর জন্য দোরাস মাটিটা ভালো বেশি গাছের জন্য।
দোরাস মাটি বলতে কোনটা, যেটা মিক্সড
যেটা হ্যাঁ হ্যাঁ, মাটি আটাল মাটি আর বালু মাটি, বালি মাছ মিক্স করাটা ওইটা সবচেয়ে গাছের জন্য ভালো।
বালি মাটি মিক্সড যেটাতে হয়। তাহলে আপনি সার ইউজ করেন শুধু গোবর সার,
হ্যাঁ হ্যাঁ,
ড্যাপ আর ইউরিয়া।
তারপরে ইউরিয়া আর পার্মানাল যেগুলো ফল ফুলের গাছ আছে।
তাহলে বর্ষাকালের যদি গাছ লাগাই আমরা, তো গাছ বাড়ে, বৃদ্ধি হয়, এটা হয় অনেক সময়, কিন্তু শীতকালে গাছ লাগাইলে লাভ হয় না?
জি জি, না শীতকালে বর্ষাকালে যেমন ধরেন ফল ফুলের গাছ পার্মানাল গাছ যেগুলো, ওগুলো বর্ষাকালে লাগানোটা বেশি ভালো।
জি আচ্ছা,
এটার মধ্যে যদি এই অর্ধেক গর্তের মধ্যে এই এক বস্তার মধ্যে অর্ধেক যদি আপনি মাটি দেন আর অর্ধেক গোবর দিলে তাহলে আরও বেশি ভালো হবে, মাটিটা লুজ থাকবে।
এই আপনার এই বাগানে এই চৌহদ্দিতে কি কি ফলের গাছ আছে?
কেন আমার এখানে ফলের গাছের মধ্যে জামরুল আছে, পেয়ারা আছে, আলুগোটা আছে, নারকেল, ভিয়েতনাম নারকেল গাছ আছে এগুলোই। তারপর আছে কাটিমন বারোমাসিয়াম, তারপর আছে বাড়ি 11 বারোমাসিয়াম।
হ্যাঁ, কাটিমন। এগুলো কি ধরে ফল আসে?
হ্যাঁ সবগুলো এখনও আছে, বর্তমানেও আছে ফল।
ফলগুলো কি করেন?
ফলগুলো এখানে আমাদের কোম্পানিকে খাওয়াই, আমাদের অফিসার যারা আছে ওদেরকে খাওয়াই।
বাইরে বিক্রি হয় না?
না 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 না, বাইরে।
আচ্ছা, এটা ডিস্ট্রিবিউশন হয় আর কি।
জি জি।
বর্ষাকালে ফুটে ফুল, সৌরভ ছড়ায় আঙ্গিনায়। ফুলের মধ্যে রঙ্গন, একজোড়া গোলাপ, নাগাচোরা, আরও কত কি। আর ফলের মধ্যে পাওয়া যায় আনার, শরীফা, বানানা ম্যাঙ্গো, থাই জাম্বুরা, জলপাই, ল্যাংড়া আম, কাটিমন। ফুলের সুবাসে শ্রমজীবীরা মনের আনন্দে কাজ করে, আর মাঝে মাঝে ফলের রসে শরীর মনে উদ্যমতা ফিরে পায়। প্রকৃতির এমন আপন নিসর্গতাই টেক্সটাইলের সবার সময় বয়ে যায় আর পরিবেশ বন্ধু হয়ে দিন কেটে যায়।
চলুন দর্শক, আমরা কথা বলি অবসরপ্রাপ্ত মেজর মোতাহার হোসেনের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি ভালো। আপনার চৌহদ্দি ঘুরে দেখলাম, খুব অভিভূত হলাম, সবুজের সবচেয়ে ঘেরা একটা বিষয়। তা আমাদের আসলে জানতে ইচ্ছে হয়, কেন আপনারা ফ্যাক্টরির সাথে আবার সবুজের সাথে কেন মিলালেন বা সবুজ কেন করতে গেলেন?
প্রকৃতি তো আসলে সবুজই হওয়ার কথা। আমরা সবুজ ধ্বংস করেছি বিভিন্নভাবে। তো এই প্রয়োজনীয়তাটা আমরা যদি সবাই অনুভব করি যে আমাদের যেখানেই হোক, এটা হোক কলকারখানা, হোক আমাদের বাসাবাড়ি, রাস্তাঘাট, সব কিছুই কিন্তু সবুজ রাখা খুবই জরুরি আমাদের নিজেদের অস্তিত্বের জন্যে।
তো আমরা এই প্রকৃতিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার ব্যাপারে আমাদের যে চিন্তা, সেটা থেকেই আমরা এই সবুজায়ন করেছি এবং করে ফেলেছি বললে ভুল হবে। আমরা এখনও চেষ্টা করছি এবং আরও আমাদের এক্সটেনশন হচ্ছে ফ্যাক্টরি, বিভিন্ন জায়গা বের করছি যেখানে যেখানে আরও বেশি সবুজায়ন করা যায়। আমরা এটা, আমাদের এই প্রক্রিয়াটা চলমান আছে এবং আমরা আরও যত বেশি সবুজায়ন করতে পারবো আমাদের ফ্যাক্টরির জন্যে, এখানে যারা আমরা কাজ করি আমাদের সবার জন্য এটা খুবই স্বাস্থ্যের দিক থেকে, পরিবেশের দিক থেকে অত্যন্ত ভালো হবে।
পরিবেশের ভারসাম্য, প্রাকৃতিক ভারসাম্য, মানুষের জনস্বাস্থ্য নির্ভর করে যেই ইয়ের উপর। এখানে তো অর্থনীতির একটা বিষয় জড়িত আছে। আপনারা চাইলে এই বাগানটা না করে যদি শুধু শুধু ফ্যাক্টরির দিকে মনোযোগ দিতেন তাহলে অর্থনৈতিক দিক দিয়ে আপনারা বেশি লাভবান হতেন না?
এই যে অর্থ ব্যয় করেছে সবুজায়নের জন্য, সেটা আমরা হয়তো ফ্যাক্টরির অন্য কোনো কাজে, ফ্যাক্টরির উন্নয়নের জন্য ব্যয় করতে পারতাম, কিন্তু আসলে এগুলো উন্নয়নের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কোনো কোনো জিনিস আমরা প্রত্যক্ষ লাভ দেখি, কখনো কোনো অনেক জিনিস আছে যেগুলো পরোক্ষভাবে আমাদেরকে সাহায্য করে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই সবুজায়ন। তো এখানে যে আমরা অর্থ ব্যয় করেছি, আমরা যে অর্থ ব্যয় করেছি তার চাইতে এর রিটার্ন, প্রতিদানটা অনেক বেশি। আমরা যদি বুঝতে পারি তাহলে এর প্রতিদান অনেক অনেক বেশি। আমাদের পরিবেশটাকে সবুজ রাখছে, আমাদের শ্রমিকরা, আমরা যারা এখানে কাজ করি, আমাদের সবাই যখন বাইরে বের হয়ে আমাদের চোখে যখন সবুজ দেখি, তখন এটা আমাদের মনকেও ভালো রাখে, দৃষ্টিশক্তিকে ভালো রাখে। তো এটা নিঃসন্দেহে অত্যন্ত ভালো উদ্যোগ। আমি যেটা মনে করি যে প্রতিটি ফ্যাক্টরি সবুজ হওয়া উচিত এবং অনেক বেশি সবুজায়ন করা উচিত।
ভবিষ্যতের যে আমাদের আসলে ধেয়ে আসা যে পরিবেশগত সমস্যা, এটা রক্ষার্থে কিংবা আপনাদের উৎপাদন ব্যবস্থা বা ফ্যাক্টরিকে রক্ষার জন্য আপনারা কি কি উদ্যোগ গ্রহণ করবেন বলে আশা করেন?
আমরা অলরেডি অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছি গ্রিন ফ্যাক্টরি করার জন্যে। আমাদের যেমন প্রাকৃতিক সূর্যালোক যেটা আমরা ব্যবহার করি, এর ফলে আমাদের এনার্জি কনজামশন কম হয়, আমাদের বিদ্যুৎ ব্যবহার অনেক কমে গেছে। এছাড়াও আমরা বৃষ্টির পানি সংগ্রহ করা এবং সংরক্ষণ করা এবং এটাকে পুনরায় পরিশোধনের মাধ্যমে ফ্যাক্টরিতে ব্যবহার করা, এটাও আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কাজগুলো আমরা করেছি। ভবিষ্যতে আমরা আরও সবুজায়ন করার ব্যাপারে এবং বৃষ্টির পানিকে যাতে আরও বেশি মাত্রায় আমরা ব্যবহার করতে পারি সেদিকে আমাদের পরিকল্পনা আছে। এছাড়াও এখন পর্যন্ত বিদ্যুৎ ব্যবহারটা পুরোপুরি সৌরবিদ্যুতের মধ্যে আমরা এখনও যেতে পারিনি। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে যত বেশি সম্ভব সোলার স্থাপন করে আমরা যাতে সৌরবিদ্যুৎ বেশি ব্যবহার করতে পারি, তাহলে আমাদের যে বিদ্যুতের ব্যবহারটা অনেক কমে যাবে। এটা অবশ্যই আমাদের পরিবেশ রক্ষার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
নিশ্চয়ই আপনাদের ভিতর প্রত্যেকের যারা এখানে পদস্থ কর্মচারী আছেন প্রত্যেকের কাছে এই জিনিসটা কাজ করে যে সবুজায়নটা খুব দরকার। তো আপনিও নিশ্চয়ই এই ভাবাবেগটা লালন করেন, পালন করেন যে সবুজটা খুব দরকার, প্রকৃতির নিসর্গতা একটু দরকার। এটা আপনার মধ্যে কবে থেকে শুরু হয়েছে? কি এখানে এসে নাকি এর আগে থেকে?
আমি বাংলাদেশ সেনাবাহিনীতে ছিলাম। সেখানে থাকার সময় আমি অনেক প্রশাসনিক গুরুত্বপূর্ণ দায়িত্বে কাজ করেছি। বেশিরভাগ সময়ে আমি এই পরিবেশ বিষয়গুলোর উপরে কাজ করেছি। প্রচুর গ্রিন তৈরি করা, প্রচুর গাছপালা লাগানো, এগুলোর যত্ন নেওয়া, এই বিষয়গুলো সবসময় আমার প্রায়োরিটি লিস্টে থাকতো। এছাড়া আমি ব্যক্তিগত জীবনেও আমি আসলে প্রকৃতিপ্রেমী একজন মানুষ। যখনই সুযোগ পাই তখনই প্রকৃতির কাছে যাই এবং মনে হয় যেন আসলে এই জীবনের কোলাহলের বাইরে একটু প্রকৃতির কাছে সময় দিতে পারলে যে ভালো লাগাটা তৈরি হয়, সেটা আসলে আপনাকে কাজে অনেক বেশি মনোনিবেশ করতে সহযোগিতা করে। সরকার সবসময়ই দেশের কলকারখানাগুলোকে গ্রিন রাখার ব্যাপারে উৎসাহিত করেন এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় তারা গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড দিয়ে থাকেন। এটাও ফ্যাক্টরিগুলোকে উৎসাহিত করার জন্যে এবং নিঃসন্দেহে এটা একটা খুবই ভালো পদক্ষেপ।
আমরা ভাবছি আমরা ভালো আছি, যে যেখানে আছি সেখান থেকে আমরা মনে করছি আমি খুব ভালো আছি। আসলে আমরা যখন আমাদের আশেপাশে তাকাই, পাশের দেশটাতে তাকাই, তখন বুঝতে পারি আমরা আসলে কতটুকু ভালো নেই।
আমরা এতটুকু ভালো থাকার জন্য খুব দরকার আমাদের চারপাশে যা কিছু আছে, চারপাশে যে পরিবেশ প্রতিবেশ যা আছে সব যেন ভালো থাকে। আমাদের চারপাশে যেই পরিবেশটা আছে সেই পরিবেশটাকে উন্নত করতে আমাদের দরকার খুব বেশি সচেতনতা। পরিবেশকে সুরক্ষা দিতে চলুন আমরা আশেপাশে, বাড়িতে, অফিসে, দালানে, ছাদে, বারান্দায় গাছ লাগাই। এই গাছ আমাদেরকে অক্সিজেন দিবে, শ্বাস প্রশ্বাসের বৃদ্ধি দিবে, শ্বাস প্রশ্বাস নিতে আমাদেরকে সহযোগিতা করবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখার সময় মনকে বোঝো, শোনার সময় চক্ষু বোঝো, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে ডাক।